গৌরনগর ব্লকে সিপিএম হলো পরগাছা, কংগ্রেসের উপরে থেকে বাঁচতে চায়। পরগাছা বুঝেন তো, স্বর্ণলতিকাও আছে।
কংগ্রেস বিধায়ক বিরজিৎ সিনহার বক্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। সুযোগ বুঝে সিপিআইএমের ঘাড়ে রাজনৈতিক থাপ্পড় বসাতে পিছপা হলেন না কংগ্রেসের লড়াকু বিধায়ক তথা প্রাক্তন রাজ্য সভাপতি বিরজিৎ সিনহা। তিনি সিপিএমকে পরগাছা বলে আখ্যায়িত করলেন, অর্থাৎ স্বর্ণলতা কংগ্রেসের গাড়ে বসে নাকি গৌরনগর ব্লক এলাকায় সিপিআইএম বেঁচে আছে। তবে ধরে নিতে হবে বিরজিৎ সিনহার বক্তব্য সঠিক, তা না হলে সিপিআইএমের নেতৃত্বরা এখন অবধি চুপ কেন? বাম কংগ্রেস ইন্ডিয়া জোট করে গৌরনগর ব্লক দখল করলেও বিরজিৎ সিনহা একবারও সিপিআইএমের সাথে জোট করার কারণেই গৌরনগর ব্লক দখল করতে পেরেছেন একথা ভুলেও স্বীকার করেননি। কংগ্রেস এক প্রকার সিপিএমকে কোণঠাসা করে রেখেছে। গৌরনগর ব্লকের পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়নি সিপিআইএমকে। সংবর্ধনা অনুষ্ঠানে সরাসরি বিরজিৎ সিনহা বলেন, একাই তিনি ব্লক দখল করেছেন। রইল সেই ভিডিও ফুটেজ, দেখুন।
এবং আমরা লক্ষ্য ছিল পঞ্চায়েত সমিতি দখল করা, আমরা লক্ষ্যে পৌঁছতে পেরেছি। আমরা একাই সংখ্যাগরিষ্ঠ হয়েছি। কংগ্রেস তেরো আসন বিশিষ্টর মধ্যে আট আসনেই কংগ্রেস পেয়েছি।
শুনলেন তো, সিনহাবাবু একাই কৃতিত্ব দিচ্ছেন কংগ্রেসকে, এখানে সিপিআইএমের নামগন্ধও নেই। তবে কমিউনিস্ট কি তার আদর্শ একেবারেই ধূলিসাৎ করে দিয়েছে? তা না হলে কেন বিরজিৎ সিনহার এ ধরনের কার্যকলাপের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে না? সিপিআইএম কর্মীদের বিরাট একটা অংশ মনে করছে কংগ্রেসের সাথে মিলেমিশে যে পঞ্চায়েত গঠন করা হয়েছে সেগুলো থেকে এই মুহূর্তে সরে আসা উচিত সিপিআইএমকে। এর থেকেও বড় আশ্চর্যের বিষয় হলো যে বিরজিৎ সিনহা সাংবাদিক সম্মেলনে সরাসরি বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান, কারণ ওনারা নাকি কংগ্রেসের প্রধান উপপ্রধান নির্বাচনে সমর্থন দিয়েছেন। ভুলেও একবারও তিনি সিপিআইএমের নাম কিংবা সিপিআইএমের প্রশংসায় নিজেকে তুলে ধরেননি, উল্টো তিনি বিজেপির প্রশংসায় পঞ্চমুখ। তিনি বিশেষ করে ইয়াজিকাওড়া, ইরানি এবং রাঙ্গাউটি ও ভগবাননগর গ্রাম পঞ্চায়েত থেকে বিভিন্ন বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা যারা কংগ্রেসের প্রধান উপপ্রধানে ওনারা নাকি কংগ্রেসকে সাপোর্ট করেছেন, তার জন্য তিনি বিজেপিকে ধন্যবাদ জানান। রইল সেই ভিডিও ফুটেজও, আরও একবার শুনুন।
আমরা বিশ্বাস করি নাই, তারাও কংগ্রেস প্রার্থী প্রধান উপপ্রধানকে ভোট দিয়েছে। যেমন ইয়াজে খোরা তিনজন বিজেপি সদস্য, ছয়জন কংগ্রেস, কিন্তু প্রধান উপপ্রধান নির্বাচনে তারাও সমর্থন করে সর্বসম্মতভাবে প্রধান উপপ্রধান নির্বাচন হয়েছে নাইন জিরো।
ইরানি গাঁওসভা গতকালকে প্রধান উপপ্রধান নির্বাচন হয়েছে। এখানে কংগ্রেস নাইন নয়, দুইজন হলো বিজেপি। সেই বিজেপিও সাপোর্ট করেছে, এখানে এগারো জিরো হয়েছে। এরপরে রাঙাউটি গাঁওসভাতেও অনুরূপ হয়েছে, বিজেপির নির্বাচিতরাও তারা এই আমাদের প্রধান উপপ্রধানকে সাপোর্ট করেছে। আরেকটা ভগবাননগর গাঁও পঞ্চায়েতে বিজেপি কংগ্রেস কংগ্রেসকে প্রদান করেছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভগবাননগর গ্রাম পঞ্চায়েত নাকি কেরল মডেল, এখানে নির্বাচনের আগে সিপিআইএম কিংবা কংগ্রেসের সাথে জোট হয়নি। তাহলে একটা প্রশ্ন আমাদের, সিনহাবাবুর বক্তব্য যদি সঠিক হয় তাহলে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত গৌরনগর ব্লকের মধ্যে সবচেয়ে বৃহৎ গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতেও তো নির্বাচনের আগে বাম কংগ্রেস জোট হয়নি, তাহলে নির্বাচনের পরে কেন এখানে বাম কংগ্রেস জোট হলো? সিপিআইএমের নেতা কিংবা পঞ্চায়েত সদস্যরা চাইলে তো আপনাদের মতো গিরগিটি হয়ে রং পাল্টে নিয়ে বিজেপিকে সাপোর্ট করতে পারত। সাংবাদিক এক বন্ধু প্রশ্ন করেছিলেন, চির প্রতিদ্বন্দ্বী আপনাদের বিজেপি, তারপরেও কেন ভগবাননগরে ব্যতিক্রমভাবে আপনারা সেখানে সাপোর্ট করলেন বিজেপিকে? প্রশ্নের জবাবে বিরজিৎ সিনহা বললেন, সিপিআইএম হচ্ছে চিরশত্রু। একবার নয়, তিনি ঘুরিয়ে পেঁচিয়ে দু তিনবার বললেন সিপিআইএম চির প্রতিদ্বন্দ্বী না, বরং চিরশত্রু। ঝুট শরিক হিসাবে কৃতিত্ব দেওয়া তো দূরের কথা, প্রতিদ্বন্দ্বী হিসাবে কৃতিত্ব দেওয়া তো দূরের কথা, উল্টো চিরশত্রু হিসাবে অবহিত করলেন সিপিআইএমকে। শুনুন একবার সেই বক্তব্য।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলা যায় বিজেপি দল, সেই বিজেপি দলের সাথেই জোট করে আপনাদের।
সিপিএমও আমাদের চির চির শত্রু ছিল, প্রতিদ্বন্দ্বী না। সিপিএমও আমাদের চির শত্রু ছিল, নট প্রতিদ্বন্দ্বী।
তিনি আরও বলেন, বিজেপি চির প্রতিদ্বন্দ্বী নয়, সবেমাত্র ত্রিপুরায় কয়েকদিন হয়েছে বিজেপির সাথে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কিন্তু সিপিআইএম হচ্ছে কংগ্রেসের চির প্রতিদ্বন্দ্বী। শুধু সিপিআইএম চির প্রতিদ্বন্দ্বী না, তিনি বারবার বলেন সিপিআইএমই হচ্ছে কংগ্রেসের চিরশত্রু। এখন দেখার বিষয়, কংগ্রেস নেতা বিরজিৎ সিনহা ঢাকঢোল পিটিয়ে যেখানে সিপিএমকে একেবারেই অপদস্থতা করে ছাড়লেন, একই সাথে বিজেপির সাথেও পঞ্চায়েত গঠন করে প্রধান নির্বাচিত কংগ্রেস দলের হওয়ায় ওনারা খুব খুশি বলে আখ্যায়িত করলেন। এখন দেখার বিষয়, সিপিএম এবং কংগ্রেস মিলে যে সমস্ত পঞ্চায়েত গঠন হয়েছে সেগুলোকেও কংগ্রেসের মুখের উপর জবাব দিয়ে বিজেপির সাথে হাতাত করে হলেও সিপিআইএমের প্রধান যদি ছিনিয়ে নিয়ে বিরজিৎ বাবুর এ ধরনের কথার জবাব দিতে পারে সিপিআইএম, তাহলে কর্মীরা নিঃসন্দেহে অনেকটাই খুশি হবেন বলে একাংশ সিপিআইএম কর্মীদের অভিমত। Bureau report, Lal Shakti News.
আমাদের গৌরনগর ব্লকে সিপিএম হলো পরকাশা, কংগ্রেসের উপরে থেকে বাঁচতে চায়। বড় বুঝেন তো, স্বর্ণলতিকাও আছে। প্রকাশা বুঝেন তো, স্বর্ণলতিকাও আছে। প্রকাশা বুঝেন তো, স্বর্ণলতিকাও আছে।